নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। বাগানি বন্ধুরা, আজকে বেগুন গাছের সহজ একটি পরিচর্যা বলবো এবং খাবার দেওয়ার নতুন একটা টিপস বা পদ্ধতি শেয়ার করব, যে পদ্ধতিতে তুমি খাবার তোমার দিতে লাগবে না, মধ্যে খাবার রাখলে গাছের গ্রোথ এরকম সুন্দর হবে।
একটি কৌটোর নির
ভিডিওটি শুরু থেকে দেখলে তোমরা বুঝতে পারবে গাছের চেহারা কেমন ছিল, বর্তমান চেহারা কেমন হয়েছে মাত্র এক মাসের মধ্যে। চলো বন্ধুরা, পিছনে চলে যাই আর কেমনভাবে এই গাছের গ্রোথ এসছে, কেমন পরিচর্যা নেয়ার ফলে এই গাছে এত সুন্দর ছোট ছোট বেগুনও ধরছে এবং ফুলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাছ কিন্তু হেলদি, সুস্থ এবং সবুজতায় ভরপুর রয়েছে।
ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে বেগুন ফলাতে গেলে প্রথমত প্রয়োজন আমাদের উন্নত মানের বীজ, আর উন্নত মানের বীজ থেকে যে চারা উৎপাদন হয় সেই চারার গাছ। তাহলে দেখবে প্রচুর পরিমাণে বেগুন ফলবে ছাদ বাগানে। এখানে দুটো টবে লক্ষ্য করো, আমি বেগুনের বীজ থেকে চারা তৈরি করেছি। তোমরা যদি মনে করো চারা নিজে হাতে তৈরি করব, তাহলে পিছনের ভিডিওগুলো ফলো করতে হবে। যাই হোক, চারাগুলো একদম হেলদি এবং উপযুক্ত হয়ে গেছে বসানোর জন্য।
এবার চলো ছাদ বাগানে বেগুন গাছ বসাতে গেলে কেমন ধরনের পাত্র নির্বাচন করব আর কেমন মাটি প্রস্তুত করব সেটি তোমাদের কাছে শেয়ার করব।
বাগানি
বাগানি বন্ধুরা, আমি এখানে ফলের ক্যারেট নিয়েছি। প্রথমে ফলের ক্যারেটের নিচে কাপড় দিয়ে দিয়েছি, তারপরে দুই ইঞ্চি মাটি, তারপরে দেখো পাতা ভরিয়েছি, তারপরে দেখো আমি এক থেকে দুই ইঞ্চি মাটি দিয়েছি। এর উপরে আমি সবজির খোসা ফেলবো। সবজির খোসা ফেলার পরে যখন ক্যারেটটি একদম পরিপূর্ণ হয়ে যাবে তার উপরে দুই ইঞ্চি মাটি দিয়ে দেবো আর প্রতিনিয়ত এরকম জলের ছিটা দেবো, তাতে পাতাগুলো সবজির খোসাগুলো খুব ভালোভাবে কম্পোস্ট হতে থাকবে। এবং দুই ইঞ্চি মাটি দিয়ে আমি অনায়াসে বেগুন গাছ বসিয়ে দিতে পারি। শুধু ফলের ক্যারেট নয়, এরকম ধরনের বড় বড় গামলি, বড় বড় পাত্রের মধ্যেও ঠিক এইভাবে সবজি গাছের জন্য মাটি প্রস্তুত করে নিতে পারো। এখানে লক্ষ্য করো, আমি মাত্র দশ দিন হয়েছে এই বেগুন চারাগুলো বসিয়েছি। বেগুন চারাগুলোর গ্রোথ ভালো করতে আমি এখানে একটি আদর্শ খাবার ব্যবহার করছি। এই যে খাবারটি দেখতে পাচ্ছ, একদম মিলিয়ে মিশিয়ে সবজির খোসা আছে। এখানে আছে আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, শসার খোসা। এই ধরনের খোসাতে আমরা জানি প্রচুর পরিমাণে গাছের পুষ্টিমৌল আছে। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস, আলুর খোসাতে পটাশিয়াম, কলার খোসাতে পটাশিয়াম, শসার খোসাতে পটাশিয়াম থাকে। যাই হোক, সমস্ত কলার খোসা এবং এই ধরনের সবজির খোসাগুলোকে মিলিয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি মাছের আঁশ ও তেলপোটা। মাছের আঁশ ও তেলপোটাতেও প্রচুর পরিমাণে পুষ্টিমৌল থাকে, যে রক্তসার বা পচন সারের একটি প্রয়োজন সেটি। তারপরে দিয়ে দিলাম সরিষার খোল, তারপরে দিয়ে দিয়েছি চায়ের লিকার। ব্যাস, এইগুলো দিয়ে আমি পুরো ভরপুর কৌটোর মধ্যে জল দিয়ে দেবো। তার আগে বলি, কৌটোটি কিন্তু ছিদ্র করে নেবে, কৌটোটি নিচের দিকে ছিদ্র করবে না, যেহেতু অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ, তো সাইডে ছিদ্র করবে।
এদিকে দুটো ছিদ্র, ওদিকে দুটো ছিদ্র, সেফটিপিন বা ছুঁচ দিয়ে হালকা ছিদ্র, তাহলে আস্তে আস্তে মাটির মধ্যে সমস্ত লিকুইড আস্তে আস্তে চলে যাবে এবং গাছ সহজেই এই খাবারটি গ্রহণ করতে পারবে। ভীষণ ভালো কাজ করে। আমি এর পরবর্তী আপডেটও তোমাদের এই ভিডিওতেই শেয়ার করেছি, তোমরা রেজাল্ট দেখেই অবাক হবে। মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে অসাধারণ রেজাল্ট পাবে। সবজি চাষে খাবার এবং জলের ঝামেলা অনেকটাই কমে যাবে এই পদ্ধতিতে। আমি দুদিন আগে এই কৌটোর ভরে জল দিয়েছিলাম, দেখো জলটা সহজেই চলে গেছে। আবার দুদিন পরে জল দিচ্ছি। আমাদের প্রত্যেক দিন সবজি গাছে জল না দিয়ে আমরা কিন্তু দুদিন অন্তর অন্তর এইভাবে জল দিতে পারি, আর খাবারের যোগান তো আমরা দিয়েই রেখেছি। তো এই পদ্ধতি তোমরা অবলম্বন করে কেমন রেজাল্ট আসে তোমরা দেখো, ভীষণ ভালো রেজাল্ট আসে। আমি ফিরে আসব মাত্র দশ দিন পর, দশ দিন পরের রেজাল্ট কেমন আসে সেটি তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে বাগানি বন্ধুরা, দশ দিন পরের আপডেট তোমরা দেখতে পাচ্ছ, গাছগুলো কিন্তু আরও হেলদি হতে শুরু করেছে, গাছের চেহারা কিন্তু অসাধারণ হচ্ছে। এবং এর পরের আরও একটি আমাদের কাজ করতে হবে, যেহেতু এই গাছগুলো একটি মাত্র কাণ্ড বিশিষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ডোকগুলোকে হালকা করে কেটে দিতে হবে এবং নিচের যে বড় বড় পাতা সেগুলোকেও আমি কেটে দেব। যে সকল বেগুন গাছ আমি বসিয়েছি সমস্ত গাছেরই একই নিয়মে আমি এটি করব, তোমরা অবশ্যই করবে। চারা গাছ বসানোর মাত্র পনেরো দিনের পরই এই কাজটি করে নেবে। যখন গাছটি দেখবে এরকম হেলদি হতে শুরু করেছে তখনই তোমরা ডোকগুলো কেটে দেবে, নিচের যে বড় বড় পাতা সেগুলোও কেটে দেবে। তাহলে দেখবে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হবে, গাছটি আরও হেলদি হবে। তুমি যদি একটি ডোক থাকে তাহলে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হবে না এবং বেগুনের সংখ্যাও বাড়বে না। এছাড়াও গাছে সহজেই কিন্তু ফুল চলে আসবে। তোমরা লক্ষ্য করে দেখো এই গাছে কিন্তু ফুল চলে এসছে। তো সেক্ষেত্রে আমাদের এই কাজটি অবশ্যই করতে হবে। দশ থেকে বারো বা পনেরো দিনের মধ্যে এই কাজটি করলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো আমি সমস্ত গাছে একইভাবে এইভাবে কেটে দিচ্ছি দেখো, আর কাটার পরের রেজাল্ট কেমন আসে সেটি তোমাদের কাছে শেয়ার করব। চলো বাগানি বন্ধুরা, এবার লক্ষ্য করো মাত্র দুদিনের আপডেট শেয়ার করছি। প্রত্যেকটি ছোট ছোট ব্রাঞ্চ এবং পাতা নিচের দিকে কাটার পরে দেখো প্রত্যেকটি বেগুন গাছে নূতন করে কুশি বা ব্রাঞ্চ বার হচ্ছে।
আমরা যখনই কাটবো তখনই এরকম পাঁচটা ছটা করে ব্রাঞ্চ বার হবে এবং গাছের গ্রোথও ভালো হবে, গাছটি ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে শাখা পোশাখা বার হলেই কিন্তু বেগুনের সংখ্যাও আমরা পাবো। শুধুমাত্র বেগুন গাছের ক্ষেত্রে না, সমস্ত গাছে কিন্তু আমরা একই নিয়ম অবলম্বন করতে পারি। চলো ফিরে যাই আরও কুড়ি দিন পর। কুড়ি দিনের রেজাল্টে দেখো কি অসাধারণ হয়েছে সেই বেগুন গাছগুলো, তোমরা কি চিনতে পারছো? আর প্রচুর পরিমাণে ফুলে ভরে যাচ্ছে। আশা করা যাচ্ছে বেশ কিছুদিনের মধ্যে প্রচুর পরিমাণে বেগুন ধরবে। বেশ কিছু ব্রাঞ্চে বেগুন ধরতে শুরু করেছে।
এখানে লক্ষ্য করো, শীতের দুটো কাঁটা বেগুন গাছ, অনেক পরিমাণে বেগুনও পেয়েছি, কিন্তু গাছগুলো মরণাপন্ন হয়ে গেছে। ভাবলাম তুলে ফেলবো, তার আগে শেষ ট্রাই করি। দেখো ওই বেগুন গাছগুলোতে যেমন কৌটো ভরায় খাবার দিয়েছি, ঠিক এই কাঁটা বেগুন গাছেও একই পদ্ধতিতে কৌটোর মধ্যে খাবার দিয়েছি। আর ইতিমধ্যে বৃষ্টির জল দুদিন পেয়েছি, তার ফলে সেই মরণাপন্ন বেগুন গাছের চেহারা দেখো অসাধারণ হয়েছে। মাত্র দশ দিনের রেজাল্ট আমি শেয়ার করছি। প্রত্যেকটি ব্রাঞ্চে আবার বেগুনের কুঁড়ি আসতে অর্থাৎ ফুল আসতেও শুরু করেছি। বাগানি বন্ধুরা, আমরা চটজলদি খাবার দেওয়ার ঝামেলা ছাড়াই এবং জল দেওয়ার ঝামেলা ছাড়াই এই পদ্ধতিতে অর্থাৎ এই কৌটোর মধ্যে খাবার প্রয়োগ করে ভীষণ ভালো রেজাল্ট পেতে পারি। খুব সহজ সিম্পলভাবেই বেগুন গাছ পরিচর্যা করে ছাদ বাগানে প্রচুর পরিমাণে বেগুন ফলানো সম্ভব।
বাগানি বন্ধুরা,
লক্ষ্য করে দেখো, গাছ ভরে যেমন ফুল তেমনি গাছের চেহারা এবং বেশ কিছু ব্রাঞ্চে বেগুন ধরেছে সবে। অবশ্যই হারভেস্ট করব যখন, তখন তোমাদের কাছে শেয়ার করব। যে সকল বাগানি বন্ধুরা ভাবছো বছর জুড়ে বেগুন ছাদ বাগান থেকেই সংগ্রহ করব, তাহলে আজ থেকেই শুরু করে দাও এই পদ্ধতি। খুব সহজে ছাদ বাগানে বেগুন চাষ করা সম্ভব। আমি যেমন করছি এই পদ্ধতিতে তোমরাও করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আশা করছি বাগানি বন্ধুরা এই পদ্ধতিতে তুমিও তোমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে বেগুন ফলাতে পারবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি তোমরা ধৈর্য সহকারে দেখো তাহলে বুঝতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তার আগে বলি, অবশ্যই এই বেগুন গাছের জন্য একটি কীটনাশক আমাদের অবশ্যই প্রয়োগ করা প্রয়োজন। আমি কিন্তু মিরাকুলান মাসে একবার করে স্প্রে করছি।